নমস্কার, welcome to Bangla Academy official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ডাব্লিউবিপিএসসির যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে রিক্রুটমেন্ট সেটি নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে, আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে এবং ভিডিওটিকে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে। এই ভিডিওতে আমি ডাব্লিউবিপিএসসি আইডিওর সমস্ত অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের Salary, সিলেবাস, কী কী বিষয়ের উপর পরীক্ষা হবে, কারা কারা আবেদন করতে পারবে, সমস্ত কিছু এবং কী কী কাজ করতে হয় সমস্ত কিছু আমি আলোচনা করব। তোমরা তাই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিও শেষে আমি তোমাদেরকে বলে দেবো কবে থেকে ডাব্লিউবিপিএসসি আইডিওর যে পরীক্ষা বা ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে সেটি নিয়ে, ঠিক আছে? তো ভিডিওটিকে চলো তাহলে শুরু করা যাক। তো দেখো, ডাব্লিউবিপিএসসির IDO Recruitment 2026। তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে 2024 সালের ডিসেম্বর নাগাদ ডাব্লিউবিপিএসসির তরফ থেকে আইডিওর যে পরীক্ষা, সেই আইডিওর পরীক্ষার যে ইন্ডিকেটিভ নোটিফিকেশন সেটি প্রকাশিত হয়েছিল। সম্ভবত আমার যতটুকু ধারণা 31শে ডিসেম্বর 2024 তারিখে আইডিওর যে ইন্ডিকেটিভ নোটিশ সেটি প্রকাশিত হয়েছিল। 2025 সালে ওবিসি কেসের বাহানা করে টোটাল পরীক্ষাটি কোনো আপডেট পাওয়া যায়নি বা বন্ধই হয়ে গিয়েছিল। তো এবছর অর্থাৎ 2026 সালে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, তো বিধানসভা নির্বাচনের আগে আশা করব কি তোমরা ডাব্লিউবিপিএসসির তরফ থেকে কোনো সদুত্তর অবশ্যই দেখতে পারবে, কারণ ডাব্লিউবিসিএস এর যে পরীক্ষা সেটিতে নোটিফিকেশন প্রকাশিত হয়ে ফর্ম ফিল আপও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে এবং ডাব্লিউপি কনস্টেবল যেটির পরীক্ষা কমপ্লিট হয়ে রেজাল্ট দিয়ে দিয়েছে এবং পিইটি পিএমটিও প্রায় শেষের দিকে এবং খুব সম্ভবত ফেব্রুয়ারির মধ্যে জয়েনিং শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো তার পাশাপাশি ডাব্লিউবিপিএসসির তরফ থেকেও তোমরা একটি নতুন তথ্য অর্থাৎ ফর্ম ফিল আপের যে নোটিফিকেশন সেটি দেখতে পারবে। তো দেখো, এই ভিডিওতে আমি ডাব্লিউবিপিএসসির IDO পোস্টের সমস্ত খুঁটিনাটি তথ্য আলোচনা করব এবং এই পোস্টের নিয়োগ কবে হবে, থেকে শুরু হবে সমস্ত বিষয় আমি আলোচনা করব। তো দেখো, পোস্টের নাম হচ্ছে IndustrialDevelopmentOfficer বা IDO। অবশ্যই এটি এমএসএমই ডিপার্টমেন্টে যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, সেই এমএসএমই ডিপার্টমেন্টের অধীনস্থ একটি অফিসার র্যাঙ্কের পোস্ট। পে লেভেল এখানে দেওয়া হয় লেভেল 9-এর, মানে Salary দেওয়া হবে রোপা 2019-এর নিয়ম অনুযায়ী। Salary থাকবে হচ্ছে 32,100 টাকা থেকে 74,500 টাকার মধ্যে। বয়স হচ্ছে দেখো 1/1/2026 তারিখ হিসাবে ক্যালকুলেশন করা হবে, অর্থাৎ 18 থেকে 40-এর মধ্যে জেনারেলদের ক্ষেত্রে বয়স থাকবে। ওবিসিরা অবশ্যই 3 বছরের ছাড় পাবে, এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে। তো আবেদনের যে লিঙ্ক সেটি আমি তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, www.psc.wb.gov.in, এই ওয়েবসাইটে ভিজিট করে তোমরা আবেদনটি করতে পারবে। ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান মানে ভারতীয় হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে দেখো, a degree of a recognized university, অর্থাৎ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের বিএ পাস করা থাকতে হবে, অথবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা করা থাকতে হবে, অর টেকনোলজি from a recognized university বা ইনস্টিটিউশন, অর্থাৎ তোমাদের কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি কোয়ালিফিকেশন নিয়ে, অনেকেরই মনে প্রশ্ন জেগেছে যে স্যার আমার ইঞ্জিনিয়ারিং করা নেই, আমি কি আবেদন করতে পারবো? তো দেখো তোমাদেরকে আমি আগেই বলে দিই, এখানে পরিষ্কার বলা রয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র যদি গ্র্যাজুয়েশন করে থাকো, পাস কোর্স থেকেও, তাহলে তোমরা আবেদন করতে পারবে। আবার যদি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি ইঞ্জিনিয়ারিং করে থাকো তাহলেও তোমরা আবেদন করতে পারবে, অবশ্যই ডিপ্লোমা করা থাকতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো আমি তোমার সাথে আলোচনা করবো অ্যাপ্লিকেশন ফিজ নিয়ে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফিজ মানে আবেদন মূল্য কত থাকবে। জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে আবেদন মূল্য 160 টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। অ্যাপ্লিকেশন মোড হচ্ছে ভীম অনলাইন, মানে ভীমের UPI online, net banking, PhonePe, Google পের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এবং আবেদন অবশ্যই মেল ফিমেল ট্রান্সজেন্ডার উভয়ই আবেদন করতে পারবে, সবাই আবেদন করতে পারবে, ঠিক আছে। নেক্সট আমি আলোচনা করবো দেখো এক্সাম সিলেবাস নিয়ে। তো দেখো syllabus for the screening test of recruitment to the post of industrial development officer in directorate of micro small and medium enterprises WB under MSME department, ঠিক আছে। তো দেখো পরীক্ষার যে সিলেবাস তার মধ্যে দেখো সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট এবং টোটাল যে নম্বর পরীক্ষার সেটি থাকবে হচ্ছে 100 নম্বর। The test objective type হবে, 75টি কোশ্চেন থাকবে জেনারেল স্টাডিজের ওপরে, তার মধ্যে সায়েন্স থাকবে, হিউম্যানিটিস থাকবে, industrial skill and industrial potential থাকবে পশ্চিমবঙ্গ এবং ভারতের, এবং 25টি কোশ্চেন থাকবে হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্টের ওপর এবং অ্যারিথমেটিকের ওপর, এবং সমস্তটাই অ্যারিথমেটিক থাকবে হচ্ছে মাধ্যমিক standard West Bengal board of secondary educational লেভেলে, এবং 1 নম্বর করে থাকবে প্রত্যেকটি কোশ্চেন, ঠিক আছে। তো 100টি কোশ্চেন থাকবে, অর্থাৎ 100 নম্বরের তোমাদের পরীক্ষাটি হবে। পরীক্ষার পরে তোমাদের যে ইন্টারভিউ সেটি হবে হচ্ছে 100 নম্বরের, টোটাল 200 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। তো এতটুকুই বলার ছিল এবং পরবর্তী ভিডিওতে আমি এই আইডিও পোস্টের এক্সাম সিলেবাসের যে গুরুত্বপূর্ণ টপিক সেটি নিয়ে আলোচনা করব। তো দেখো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, ঠিক আছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব।